নমস্কার বন্ধুরা, আমাকে অনেকেই কমেন্ট করেছেন দাদা একটা ভিডিও করুন যেটাতে একটা ভিডিওতে সব বোঝা যায়। তো একটা ভিডিওতে সব বললে আর বাকি ভিডিওগুলো কখন করবো এটা তো একটা ভাববার বিষয়। একটা ভিডিওতে সব বলবো আর সমস্ত লোকের কাছে চলে যাবে, সমস্ত লোক অর্কিড করবে এমনটা না। কিন্তু আজকের ভিডিওতে থাকছে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ তথ্য। আমরা একটা অর্কিড কেনার পরে একদম সারা বছরের পরিচর্যা আজকে বলবো। সেটা কেমন, আমরা গাছ অর্কিড কেনার অর্কিড সম্বন্ধে যেটুকু জানবো সেটা হচ্ছে গিয়ে অর্কিডের পিরিয়ডগুলোকে আমরা জেনে নেবো। তিনটে পিরিয়ড, একটা হচ্ছে গিয়ে অর্কিডের গ্রোয়িং পিরিয়ড। গ্রোয়িং পিরিয়ডটা আমরা যেটা বলি সেটা হচ্ছে গিয়ে ফেব্রুয়ারি 20 তারিখের পর, 15 তারিখ 20 তারিখের পর থেকে একদম জুন মাস জুলাই মাস পর্যন্ত গ্রোয়িং পিরিয়ড। জুলাই আগস্ট যে গাছে ফুল ফোটে না সেগুলো জুলাই আগস্ট সেপ্টেম্বর অক্টোবর পর্যন্ত থাকে, গ্রোয়িং পিরিয়ড থাকে। কিন্তু যখন গ্রোয়িং পিরিয়ড শেষ হবে আপনার জুন মাসে, ফ্লাওয়ারিং পিরিয়ড চালু হবে। গ্রোয়িং পিরিয়ডের সময় আমরা কী খাবার দেবো? গ্রোয়িং পিরিয়ডের সময় আমরা দেবো ব্যালেন্স এনপিকে। ব্যালেন্স এনপিকে আমরা ধারাবাহিক দেবো। ধারাবাহিক বলতে মাসে 2 থেকে 3 বার দিলে যথেষ্ট, তাতেই কিন্তু গাছ আপনার অনেক উজ্জ্বল এবং সতেজ থাকবে। এবার আসবে ফ্লাওয়ারিং পিরিয়ড। ফ্লাওয়ারিং পিরিয়ডটাকে আমরা যারা ম্যাচুয়ার্ড গাছ তাদেরকে আমরা চিহ্নিত করব, যে গাছে ফ্লাওয়ারিং দিতে পারে সেই গাছকে আমরা চিহ্নিত করে ফ্লাওয়ারিং পিরিয়ডে আমরা ফ্লাওয়ারিংয়ের জন্য খাবার দেবো। সেটা জুন মাস থেকে আমরা চালু করব, জুন মাসের এন্ড থেকে। জুন মাসের এন্ড থেকে মাত্র 1 থেকে 2 মাস খাবার দিলে কিন্তু আপনার কাছে ফুলের সম্ভাবনা অনেক বেশি থাকবে। এবং সানলাইট ডিরেক্ট না, ইনডাইরেক্ট সানলাইট কিন্তু আপনার দিতে হবে, তাহলেই কিন্তু গাছে ভালো রেজাল্ট হবে। আর যেটা বিষয়, এবার আমরা আসবো ডরমেসি পিরিয়ড। ডরমেসি পিরিয়ডটাকে আমরা কখন চিহ্নিত করব? আমরা নভেম্বর থেকে জানুয়ারি এন্ড পর্যন্ত আমরা ডরমেসি পিরিয়ড আমরা চিহ্নিত করব। সেই সময় কিন্তু গাছকে খালি আমরা জল দেবো। আর ফ্লাওয়ারিং পিরিয়ডের সময় আমরা কী খাবার দেবো? ফ্লাওয়ারিং পিরিয়ডের সময় আমরা দেবো ফ্লাওয়ারিংয়ের খাবার, সেগুলো 0-0-50, 13-0-45 আর হচ্ছে গিয়ে আপনার 0-52-34। এই খাবারগুলো ঘুরিয়ে ফিরিয়ে দিলে হবে। এভাবেই চলবে। যখন ডরমেসি থাকবে তখন কিন্তু আমাদের গাছে কোনো খাবার দিতে হবে না, সেইভাবে গাছকে শুধুমাত্র একটু জল দিলেই গাছ ভালো থাকবে। তো টাটা, আবার একটা নতুন ভিডিও দেখা হচ্ছে।